আমিন।
اللهم آمين.
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
আল্লাহ আমার সামনে মাটির মাঝে বন কারিসা বখল অনেক বয়সে বড়, আল্লাহ ভুল বান্তি মাফ করিও।
الله
ডাইনে বামে উলামায়ে কেরাম, বাবার বয়সী মুরব্বিয়ান, দাড়ি সাদা মানুষ বন আল্লাহ, হুফাজে জাম খারিসা বখল নজুয়ান ভাই হল যার দোয়া কবুল হয় আমরা রে মাফ করে দিলাম। সোনার নবীজির দরবারও আমরা হাদিয়া পৌঁছাইয়া দেও আল্লাহ। যারার মা নাই বাবা নাই, কবর গুলারে জান্নাতর বাগান বানাইয়া দিও। দিন দরদি দুঃখী মা সন্তানরে বিদায় দেওয়ার সময় মাদ্রাসাত হইন, আল্লাহ তোমার বাস্তে আমার বাচ্চারে বিদায় দিলাম। এই মায়ার মা বাবা কবরে ঘুমাইয়া আছেন, পবিত্র মাহফিল থাকি ফরিয়াদ জানাই আমরার মাই বাবার কবরে শান্তির ঘর বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ যে মাসুম বাচ্চাটা সন্তান মারা গেছে, আইসির মাঝে হারাই গেছে, আল্লাহ আল্লাহ এই বাচ্চারে তুমি ইউনুস নবীরে যদি মাছর ফের থেকে বাঁচাইলা, ইউসুফ নবীরে খোয়া থেকে বাঁচাইছ, ইব্রাহিম নবীরে নমরুদর আগুন থেকে বাঁচাইছ, এই বাচ্চারে বাঁচাইলাও খেও জিকাইতো না আল্লাহ খেনে বাঁচাইলাই। আল্লাহ আমিও শুনছি নজরুল ভাই নামে এক ব্যক্তির বোন মারা গেছেন লন্ডন, মাফ করে দিও আল্লাহ। আমার মৌলানা লতিফি সামর মাই বাবারে মাফ করো ইয়া আল্লাহ। এই গ্রামর জংলার বাসিন্দা, বাসর জারর তলে বেতর জারর তলে জমিনের কুনাত যে মায়ার মানুষগুলা ঘুমাইয়া সইন খইলাও রে আল্লাহ সাবানোর খাতিরে মাফ। মনিব অনেক দিন দুঃখী মানুষই বইয়া সইন, মেয়ে শিয়ান হয়ে গেছে, বিয়া দেওয়া যা আল্লাহ আল্লাহ দেখো বাবা একটা শার্ট কিনিয়া দেও, জুতা দেও, শীত আইছে তৌফিক নাই। আল্লাহ আমার দিন মজুর ভাই বন্ধু হলর রিজেকর মাঝে বরকত দেও, ধনী হলরে গরিবর প্রতি মায়া ঢুকাইয়া দেও আল্লাহ। আমার ভাই যার হাত ধরিয়া আমরা চার ভাই তিন বোন বড় হয়েছে আল্লাহ, আমার চোখের সামনে কয়দিনের ভিতরে আমার ভাইয়ের বেমার বাড়ি গেছে আল্লাহ। আল্লাহ আমি জীবনে দেখছি মাটি কাম করি আমরা রে খাওয়াইছেন, কিন্তু নমাজ ছাড়ছেন না। আমার মন চায় যদি আমার বাইরে হায়াত দেও তোমার কেউ কইতো নাই।
আল্লাহ দুনিয়ার যত জায়গা যত মসজিদ মাদ্রাসা করছি তুমি জানো খেনে করছি, আল্লাহ এগুলা কিয়ামত পর্যন্ত জারি রেখো। আল্লাহ এই জায়গাত আল্লাহ নবীর ঘর মাদ্রাসা হইতো তোমার এমন কোন বন্দার মন প্রেম ঢুকাইয়া দেওয়া জায়গা দিলাইতা। আমি বড় মুখ করিয়া কইছি বিল্ডিং দিব। আল্লাহ আমার মুখরে এলাকার মানুষের কাছে খালা বানাইও না ইয়া আল্লাহ। আল্লাহ ফ্যান্ডেলের ভিতরে বাইরে বাড়ির যারা আছেন মাইকর আওয়াজ যা আমরা খেউরে আগামী ওয়াজ না মিলাইয়া মালাকুল মউত দিও না। আল্লাহ যারা মাদ্রাসাত পড়েন স্কুলও পড়েন এরারে কিনারা লাগাও ইয়া আল্লাহ। আল্লাহ যারা ইউরোপ আছেন ইলিগেল, বিদেশ আছেন ইলিগেল, আল্লাহ এরার এমন কোনো ঘটনা ফেলাইও না যে খবর পাইলে আমরা খান দিয়া মরে যাই। যারা বিদেশ যাইতে আশা করছেন নেওয়ার আল্লাহ, যারা আওলাদ নাই আওলাদ দিলাও রে আল্লাহ। আল্লাহ যারা ঋণ দার আছেন ঋণ মারাইও, ক্যান্সার বেমার দিও না, স্ট্রোক বেমার দিও না, প্যারালাইসিস দি সাটিত বানাইয়া মারিও না ইয়া আল্লাহ। আল্লাহ বড় ফিতনা চলছে দেশ, ফিতনা তাকি বাঁচাও আল্লাহ। ছাত্র হলে শিক্ষক হলরে মাররা দেখলাম আল্লাহ, কোন যুগ আইল আল্লাহ। আল্লাহ এই বদমেজাজি ছাত্রগুলোরে সান্ত্বনা দেওয়ার আল্লাহ। খাস করে আমরা পীর মুর্শিদর দরজা বুলন্দ করে দাও, বড় সবর হায়াত বরকত দাও আল্লাহ। আমার লন্ডনের মসজিদ মাদ্রাসা বাইতুল ইসলামে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। যদি হিটা সুন্দর চলে আমি গরিবগুলোরে সাহায্য করতাম পারবো আল্লাহ। আল্লাহ আমার বাচ্চাইন তোর হায়াত, আল্লাহ আমার হর হরি মাই বাপরে মাফ করিয়া দিও আল্লাহ। যত ভাই মনে হলে আজকে দান করলা রে আল্লাহ, ও আল্লাহ তুমি কবুল করিলাও আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর ফরমাও আল্লাহ। আমার মুক্তা আমার লাগে কত কষ্ট করে গাড়ি চালার আল্লাহ। আল্লাহ কিছুদিন আগে বাবা আমার আগে শুন মাফ করে দিও, মার হয় এত বরকত দিও, এত বড় মন ইয়া আল্লাহ, যেন ফকির পায় গাড়ি খাড়া করিয়া নিজের ফকির থাকে ইল্লা। আল্লাহ আমার ভাই 13 তারিখ উমরাত যাইবা আল্লাহ, আমি খুইয়া তুমি এরা হলো লাগি দোয়া করতাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।